দেশের আন্তর্জাতিক দ্বিতীয় চা নিলাম কেন্দ্রে চলতি মৌসুমের শেষ চা নিলাম সম্পন্ন হয়েছে। এতে তিনটি ব্রোকার্সের মাধ্যমে মোট এক লক্ষ বাইশ হাজার একশো সাঁইত্রিশ কেজি চা নিলামের জন্য তোলা হয়েছে। বুধবার সকালে মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহরের খান টাওয়ারের তৃতীয় তলায় চা নিলামে বসে। এতে এনটিসি, রেহানা চা বাগান, হামিদিয়া চা বাগান সহ পঞ্চগড়েরও কয়েকটি বাগানের চা তোলা হয়। নিলামে প্রতি কেজি চায়ের সর্বোচ্চ দাম ছিল লাক্কাতুরা চা বাগানের ইয়ং হাইসং টি আঠারোশো পঞ্চাশ টাকা। নিলামে উঠা আশি শতাংশ চাই বিক্রি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য আড়াই কোটি টাকা। টি ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব শ্রীমঙ্গলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী খান বলেন, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ নিলাম অর্থ বছরের শেষ নিলাম আজ অনুষ্ঠিত হলো। প্রায় আড়াই কোটি টাকার চা বিক্রি হয়েছে। শেষ নিলামে উৎপাদিত অনেক নতুন পাতা ছিল, যার কারণে ভায়ারদের আগ্রহ ছিল বেশি। ভালো ভালো অনেক বাগানের পাতা আজ উঠেছে।